Assalamu alaikum and hello everyone. This is me, Annie, the main host of Bijoyer Kontho. I hope সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আমি হচ্ছে বিজয়ের কণ্ঠ থেকে আজকে আর্লি একটু লাইভ হয়ে গেছি just because of one announcement, that is আমাদের বিজয়ের কণ্ঠ থেকে যে কন্টেস্টটা চলতেছে ওইটা আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো গ্রো করতেছে। তো আপনারা যারা যারা চাচ্ছেন যে আমাদের কন্টেস্টে পিস মানে সাথে থাকতে, কন্টেস্টটা হচ্ছে নিজেও এনজয় করতে, সো that আমাদের কন্টেস্টের লিঙ্ক হচ্ছে বিজয়ের কণ্ঠ ফেসবুক যে পেজটা আছে সেই মানে সেই পেজে। স্লিপ অফ টাং হচ্ছে অনেক, because আশেপাশে হচ্ছে অনেক মানুষ, I am in restaurant right now, বা আমার কাছে মনে হলো যে আমি এখনই বলি, সো that আপনারা আমাদের ফেসবুক পেজটাতে যাবেন, ফেসবুক পেজে যেয়ে Bijoyer Kontho same spelling and also same লোগোতে গেলেই হচ্ছে আমাদের কন্টেস্টের লিঙ্ক, আমাদের পেজের মধ্যেই ডেফিনেটলি আমাদের কন্টেস্টের লিঙ্কটা হচ্ছে পেয়ে যাবেন। অ্যান্ড আমাদের কন্টেস্টের লিঙ্কটা
আরে ভাই, লোক গেছে তো, আমার লোক গেছে।
আপনি হচ্ছে লিঙ্কে যেয়ে ছোট্ট একটা রেজিস্ট্রেশন করে ফেলেই আপনি আমাদের সাথে জয়েন হয়ে যেতে পারবেন।
একটা একটা লিফট কি বলতে বলতে গুলা করা যায়?
অ্যান্ড বিজয়ের কণ্ঠ যেই
এটা লিফট কেন আটকাইছে? ধরে গেছে, পরে না, মাঝখানে আছে তো, মাঝখানে একটু হয়তো উপর নামায় ইয়ে করবো।
আচ্ছা I think এখন আজকে যেহেতু থার্সডে, সো that থার্সডেতে হচ্ছে খুব কম মানুষ এই সময়টাতে আছে, সবাই হয়তো ব্যস্ত বা কাজে থেকে বাসায় যাচ্ছে বা ট্রাফিকে আটকে আছে।
লোক তো গেছে, আমি লোক পাঠাইছি তো, আমি লোক পাঠাইছি,
আর আমি নিজেও একটু পরে একটা বিশাল একটা ট্রাফিকের মধ্যে আমি জানি আমি একটা ট্র্যাজেডি খাবো, that's why আমি হচ্ছে আগেই হচ্ছে অ্যানাউন্স করে ফেলাম।
আমি লোক পাঠাইছি, লোক কাজ করতেছে। আমি গিয়ে
I hope সবাই অনেক ভালো আছেন।
লিফটে খোলা গরম হয়ে
অ্যান্ড আমার কথা কি ক্লিয়ারলি শোনা যাচ্ছে কিনা একটু ইনবক্স করে মানে কমেন্টস করে আমাকে জানাবেন যে কথা আমার কি বোঝা যাচ্ছে কিনা, নাকি
ডেলিভারি পাঠাইছি, ডেলিভারি অর্ডার ক্যান্সেল করেছি, লিফট করবো দেখে বাপরে বলে আমার আমরা ইয়ে করতেছি, আমরা আমি গেলি
বেশি নয়েজ হচ্ছে। যে বা যারা আমাকে দেখতে পাচ্ছেন,
কাস্টমার
এই লাইভগুলোর মেইন বিষয়টাই হচ্ছে, হাই হ্যালো, লাইভের মেইন বিষয়টাই হচ্ছে আমি হচ্ছে বিজয়ের কণ্ঠের as a hosting, as a host আমি হচ্ছে এটা জাস্ট প্রচার করার জন্য আসি। হ্যাঁ, সো ডেফিনেটলি আপনারা উল্টাপাল্টা কিছু ভাববেন না, নিবেন না। হ্যাঁ, শোনা যায়। Okay, thank you, thanks for your comments, because আশেপাশে যেহেতু অনেক noise, so that I was not confirm যে আমার ভয়েসটা আসলে ক্লিয়ার আছে কিনা, যদিও আমি এখানে অলরেডি মাউথ ইউজ করতেছি।
আমরা চেষ্টা করতেছি, আমি যদি আল্লাহ
আমি যদিও প্রতিদিন রাতের বেলা হচ্ছে লাইভ হই, বা আজকে আমার কাছে মনে হলো যে আচ্ছা ঠিক আছে একটু সন্ধ্যা সন্ধ্যার একটা ওয়েদার হচ্ছে লাইভ মানে লাইভ হয়ে যায়।
একদিন দিতে পারি রান্না করার যদি কিছু থাকে
এমডি আবুর এমডি, হ্যাঁ, আপনি যে কমেন্টসটা করেছেন এটা কাইন্ডলি আপনার মা যদি বাসায় থাকে বা বোন থাকে তাদেরকে যে রেটটা জিজ্ঞাসা করলে পেয়ে যাবেন। তাদের যদি কোনো রেট থাকে সো that ওইটাই আমার। I don't think that আপনার মা বা বোনের কোনো রেট রেটিং আছে। এই টাইপের উল্টাপাল্টা কমেন্টস করলে হচ্ছে ডিরেক্ট ব্যান্ড খাবেন, নাথিং এলস। আমি এখন যদিও বেশিক্ষণ হচ্ছে লাইভে থাকবো না, কারণ আমি যেহেতু এখন বাহিরে থেকে লাইভ হয়েছি, সো আমি আমার অর্ডার দিয়ে আমি বসে আছি। সো দেখা যায় যে একটু পরেই হচ্ছে আমি লাইভটা ক্লোজ করে ফেলবো। আমি জাস্ট একটু চিন্তা করলাম যে আচ্ছা দেখি তো আমার ফ্যান বা ফলোয়ার্স যারা আছে তারা এই টাইমটাতে লাইভে থাকে কিনা। আজকে আঠেরো তারিখ অলরেডি, আজকে থার্সডে, আর মাত্র বারো তেরো দিন আছে এই মাসের। এরপর আমরা নতুন বছর শুরু করব। সো নতুন বছরে শুরু করার জন্য সবাই কি করবেন, কি প্ল্যান, প্রিপারেশন কি? আমি আজকে রাতেও হয়তো লাইভ হতে পারি। বেসিক্যালি যেই টাইমগুলোতে আমি লাইভ হয়ে যাই ইটস সাড়ে নয়টা থেকে সাড়ে দশটা কাইন্ড অফ। বেশ অনেক মানুষ এখন দেখতে পাচ্ছে, অনেকেই আছে এখন লাইভে আছে। বাহ, এই বিকেল টাইমেও তো হচ্ছে খুব ভালো মানুষ হচ্ছে জয়েন করে। Hi, hello, how are you? M D Alamin ভাইয়া, আসসালামু আলাইকুম। যারা আমাকে ভিডিওটাতে লাইক দিচ্ছেন অ্যান্ড আমাকে দেখতে পাচ্ছেন, কাইন্ডলি আমাদের বিজয় কণ্ঠ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। We need actually all your supports. আপনাদের সাপোর্টস হচ্ছে আমাদের সবচেয়ে বেশি প্রয়োজন। অ্যান্ড আমাদের সাপোর্ট করতে পারবেন ডেফিনেটলি হচ্ছে সাবস্ক্রিপশনের মাধ্যমে। জাস্ট ছোট্ট একটা সাবস্ক্রাইব করবেন অ্যান্ড ফেসবুকে যে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, that's it. আসসালামু আলাইকুম, শুভ বিকেল। জি, গুড আফটারনুন। আমি এখন একটু পরে বের হব, বাট আমার ভয় লাগতেছে যে পাঁচটা বাজে, সো আল্লাহ জানে রাস্তাঘাটে কি পরিমাণ জ্যাম এখন। আমি এখন এখান থেকে আমার ফ্রেন্ডসদের সাথে একটু বের হব, মানে I don't know আমি টাইমলি হচ্ছে পৌঁছাতে পারবো কিনা।
খুব হিসাব করে
দেখে দেমাগি মায়া লাগে, বাট সুন্দর আছো। আমি মোটেও কারোর সাথে অহংকার করি না, দেমাগ করি না। আমাকে অনেকেই হচ্ছে লাইক আমার ফেসবুকে হচ্ছে প্রোফাইল দেখে অনেকেই আমাকে আগে মানে যারা আমার সাথে মিশতো না বাট ইন সার্টেন বা আমার সাথে অনেকের কথা হয়েছে, দেখা হয়েছে বা পরিচয় হয়েছে কারোর মাধ্যমে, সো তারা যদি আমাকে যারা আগে থেকে চিনতো, অনেকে আমাকে দেখলে হয়তো বলে যে আপনার পিকচার দেখে বা আপনাকে দেখলে মনে হয় যে আপনি মানে খুব মুডি, ওরকম ফ্রি মাইন্ডেড না বা ফ্রি না, খুব ইন্ট্রোভার্ট এই টাইপের। বাট আমি অনেক জলি আলহামদুলিল্লাহ। আমার কাছে মনে হয় আমি যথেষ্ট পরিমাণ মিশুক, আমি সবার সাথে কথা বলি, এনজয় করি সবার। আমি কখনো কারোর সাথে অযথা অকারণে কারোর সাথে আমি খারাপ ব্যবহার করি না। আর কোনো কারণ থাকলেও আমি খুব কম সংখ্যক মানুষের সাথে আসলে খারাপ ব্যবহার করি, খুবই মানে একদম দেয়ালে পিঠ ঠেকে না গেলে আমি কারোর সাথে তেমন একটা খারাপ ব্যবহার করি না। যে বা যারা লাইক দিচ্ছেন, লাভ শেয়ার করতেছেন, কাইন্ডলি একটু সাবস্ক্রাইব করে দিবেন অ্যান্ড বেল আইকনটা ডেফিনেটলি একটু ক্লিক করে রাখবেন, কারণ আমি তো যে কোনো টাইমে হচ্ছে লাইভ হই, হ্যাঁ। তো দেখা যায় I don't have any time limit that আমি কখন এক্সাক্ট লাইভে আসবো বা কি। আমার কাছে যখন মনে হয় যে আমি যাই একটু বিজয় কণ্ঠ পেজে থেকে একটু সবাইকে একটু নাড়া দিয়ে আসি, তখনই আমি লাইভ হয়ে যাই। ইনস্টা প্লিজ, ইনস্টা অ্যাকাউন্ট হচ্ছে হাসান এনি। আপনি কি করেন? I am a mainly a student and now আমি হচ্ছে বিজয় কণ্ঠের মেইন একজন হোস্টিং এর অ্যাজ এ হোস্ট আছি। আপনি কি করেন, আপনার পেশা কি? I I also already replied I already replied your question. I hope সবাই ভালো আছেন, সুস্থ মতো আছেন যেখানেই থাকেন না কেন। অ্যান্ড এটা তো একটা vacation days, vacation month, vacation week, তো কে কোথায় আছেন? আমি ফ্রান্স থেকে দেখছি। ও ওয়াও, নাইস। ফ্রান্স তো হচ্ছে অনেক সুন্দর। আমাদের বাংলাদেশ অনেক বেশি সুন্দর। বাংলাদেশে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। অনেকেই হচ্ছে জায়গাগুলো চেনে না, জানে না। সবাই তো হচ্ছে টুরিস্ট স্পট যেগুলো ওগুলোতেই যায়, কিন্তু যেমন কক্সবাজারের মতো জায়গাতে হিডেন কিছু প্লেস আছে। আমি কিছুদিন একটা ভ্লগ দেখলাম কিছুদিন আগে আমি, সো ওই হিডেন প্লেসটাতে এত সুন্দর কিছু থিংস লাইক ঝর্ণা, পাহাড়, কি সুন্দর, মানে খুবই সুন্দর। এটা দেখে মনে হচ্ছিল যে এটা হতে পারে যে সিলেট বা আদার্স কোনো জায়গায়, বাট দেখলাম যে না, এটা উম, কক্সবাজার। আচ্ছা, হুম, বাংলাদেশের মানুষ, হ্যাঁ বাংলাদেশের মানুষ ডেফিনেটলি অসভ্যই এরা।
যে কোনো বিষয় পাঁচশো টাকা বলে পাঁচ হাজার খুশি হবো।
Liked and subscribe, cutie. Thank you so much. Thanks for this support. বেশ অনেকজন মানুষ আমাকে দেখতে পাচ্ছিল। আমি আপাতত এখন একটু লিভ করব। I hope সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড ডেফিনেটলি আমাদের বিজয়ের কণ্ঠের সাথে থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।